দীর্ঘদিন ধরে দুর্নীতির অভিযোগ তুলে 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের যে বিস্ফোরক অভিযোগ, রাজ্য সরকার ঠিকমতো ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয় না এবং এই 100 দিনের কাজের টাকা বা এক খাতের টাকা অন্য খাতে খরচ করেছে বা ভুরি ভুরি দুর্নীতি হয়েছে, ভুয়ো জব কার্ড বানিয়ে কোটি কোটি টাকা লুট করা হয়েছে, চুরি করা হয়েছে। আগে চোর ধরো, তারপর টাকা দেব, আগে সমস্ত হিসেব দাও, তারপর টাকা দেব, এমনই কিন্তু বিস্ফোরক দাবি কেন্দ্রের। সেই 2022 সালের পর থেকে জব কার্ডের 100 দিনের কাজের কোনো টাকা দেয়নি কেন্দ্রীয় সরকার। এই নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে বারবার সোচ্চার হয়েছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। দিল্লিতে গিয়ে আন্দোলন পর্যন্ত চালিয়েছিলেন অভিষেক ব্যানার্জি। সেই আন্দোলনে রীতিমতো ঝড় উঠে গিয়েছিল। তারপর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে রাজ্যে কলকাতার রাজপথে ধর্ণা অবস্থান কর্মসূচি। কেন্দ্রীয় বঞ্চনাকে হাতিয়ার করে লোকসভা ভোটে ভালো ফল পেয়েছে তৃণমূল কংগ্রেস। কারণ লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একেবারে মাস্টারস্ট্রোক দিয়েছিলেন। কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে যেমন প্রচার করেছেন গোটা রাজ্য জুড়ে লোকসভা ভোট প্রচারে, ঠিক তেমনই কেন্দ্র টাকা দিচ্ছে না 100 দিনের কাজের, তাই 100 দিনের কাজের শ্রমিকদের রাজ্য নিজের খাত থেকে টাকা মিটিয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের খাত থেকে টাকা মিটিয়ে দিয়ে লোকসভা ভোটের আগে রীতিমতো মাস্টারস্ট্রোক দিয়েছিলেন এবং লোকসভা ভোটে ভালো ফল করেছে তৃণমূল কংগ্রেস। খেলা পুরো ঘুরিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে কেন্দ্রের তারপরেও কিন্তু দাবি, আগে চোর ধরো তারপর টাকা দেব। ভুয়ো জব কার্ড বানিয়ে যারা কোটি কোটি টাকা লুট করেছে, যারা দুর্নীতি করেছে, যারা চুরি করেছে 100 দিনের কাজে, তাদের আগে ধরতে হবে, তাদের কাছ থেকে সেই টাকা আদায় করতে হবে, তাদের গ্রেপ্তার করতে হবে, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। এবং 100 দিনের যে টাকা দিয়েছে কেন্দ্র এতদিন, তার সঠিক হিসেব দিতে হবে, ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে হবে, তারপরই কেন্দ্র রাজ্যকে বকেয়া টাকা মেটাবে। এই নিয়ে টানা পড়েন চলছে দীর্ঘদিন ধরে। তার মধ্যেই এবার ভুয়ো জব কার্ড ধরতে, চোর ধরতে একেবারে কড়া অ্যাকশন শুরু। কেন্দ্রের এক নির্দেশেই কিন্তু, এক নোটিশেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল নবান্নে। আর তার পরপরই এবার চোর ধরতে রীতিমতো মোক্ষম দাওয়াই নবান্নের। কড়া নির্দেশিকা জারি, চরম নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এবার কিন্তু রীতিমতো তোলপাড় পড়তে চলেছে এই 100 দিনের কাজ নিয়ে ফের বাংলায়। এবার কিন্তু চোর ধরতে অ্যাকশন শুরু। 100 দিনের কাজ নিয়ে যে দুর্নীতি হয়েছে দীর্ঘদিন ধরে যে দাবি কেন্দ্রের দাবি অনুযায়ী ভুয়ো জব কার্ড ধরতে এবং ভুয়ো জব কার্ডে কত টাকা ঢুকেছে সেটা ধরতে চরম নির্দেশ এবার নবান্নের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তাতেই কিন্তু নতুন করে ঘুরে গেল একেবারে খেলা। দীর্ঘদিন ধরে কেন্দ্র 100 দিনের কাজের টাকা বকেয়া রেখেছে বলে অভিযোগ। এই অবস্থার মধ্যে এবার ভুয়ো জব কার্ড সংক্রান্ত তথ্য চেয়ে পাঠালো নবান্ন। সম্প্রতি মনরেগার অর্থাৎ 100 দিনের কাজের ডিস্ট্রিক্ট নোডাল অফিসারদের সঙ্গে বৈঠক হয়েছে পঞ্চায়েত দপ্তরের। সেই বৈঠকেই এই সংক্রান্ত রিপোর্ট পাঠাতে বলা হয়েছে। মূলত যাদের ভুয়ো জব কার্ড বাতিল করা হয়েছে তারা এই কার্ড বাতিল হওয়ার আগে কোনো টাকা পেয়েছিলেন কিনা সেই তথ্য জানাতে বলা হয়েছে। রাজ্য সরকারের বক্তব্য, স্বচ্ছতার প্রশ্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কোনো রকম আপোষ করতে রাজি নয়, সেই জন্যই এই পদক্ষেপ করা হয়েছে। জানা গেছে এই সংক্রান্ত তথ্য নির্দিষ্ট ফরম্যাটে দ্রুত পাঠাতে বলা হয়েছে জেলা কর্তৃপক্ষকে। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার এই বিষয়ে জানিয়েছেন যে কেন্দ্র টাকা না দিলেও রাজ্য সরকার নিজের মতো করে কাজ করছে। কেউ যাতে রাজ্য সরকারের দিকে আঙুল তুলতে না পারে তার জন্য এই পদক্ষেপ করা হয়েছে। তিনি জানান, যে কোনো সময়ে এর ফলে সঠিক তথ্য তুলে ধরা সম্ভব হবে। যদিও সরকারি আধিকারিকদের অনেকের মতে কেন্দ্রের এক নির্দেশিকার পরই এমন পদক্ষেপ পঞ্চায়েত দপ্তরের। গত 25শে জানুয়ারি 100 দিনের কাজের জব কার্ড বাতিল সংক্রান্ত একটি চিঠি পাঠিয়েছিল কেন্দ্র। এই চিঠিতে ভুয়ো জব কার্ড বাতিল করার স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর মেনে চলা হচ্ছে কিনা তা মনে করানো হয়েছে। তাতে ভুয়ো জব কার্ড বাতিল সংক্রান্ত নিয়মের কথা মনে করিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ কেন্দ্রের এই চিঠির ফলে, নির্দেশিকার ফলে, কেন্দ্রের নোটিশের পরেই কিন্তু নড়ে চড়ে বসেছে রাজ্য সরকার নবান্ন। ভুয়ো জব কার্ড ধরতে যেমন পদক্ষেপ করেছে, ভুয়ো জব কার্ড যেগুলি বাতিল হয়েছে সেই জব কার্ডে কত টাকা ঢুকেছে, তারা কত টাকা পেয়েছে সেই তথ্য জানতে একেবারে আর্জেন্ট নির্দেশিকা জারি করেছে নবান্ন। অর্থাৎ কেন্দ্রের ঠেলাতেই কিন্তু নড়ে চড়ে বসেছে নবান্ন, এমনই কিন্তু দাবি রাজনৈতিক মহলের। কেন্দ্রের তরফে বলা হয়েছে, 3 বছর ধরে কেউ যদি কাজ না করেন বা বাসস্থান ছেড়ে দীর্ঘদিনের জন্য অন্য জায়গায় চলে যান অথবা একই পরিবারের অনেকগুলি কার্ড থাকলে বা মৃত্যু হলে সেক্ষেত্রে কার্ডগুলিকে ভুয়ো হিসাবে চিহ্নিত করতে হবে। এরপর নিয়ম মেনে সেগুলি বাতিল করতে হবে। তাছাড়া বাতিল হওয়ার টাকা ন্যায্য টাকা সংশ্লিষ্টরা পেয়েছেন কিনা তাও নিশ্চিত করতে বলা হয়েছে। সেই বৈঠকে এর পাশাপাশি প্রকল্পের অডিট সংক্রান্ত কাজও দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, কেন্দ্র সরকার জানিয়ে দিয়েছে যে কোনো কেন্দ্রীয় সাহায্যপ্রাপ্ত প্রকল্পে কেন্দ্রীয় বরাদ্দ পেতে গেলে নিয়ম মানতে হবে। আধিকারিকদের সেই কথা মনে করিয়ে দেওয়া হয়েছে এবং তা সুনিশ্চিত করতে বলা হয়েছে। প্রসঙ্গত, প্রায় 3 বছর ধরে 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্র। এর জন্য একাধিকবার কেন্দ্রের কাছে দাবি জানিয়েছে রাজ্য সরকার। আর এবার কিন্তু চোর ধরতে একেবারে সময় বেঁধে দিয়ে একেবারে বড় বড় নির্দেশিকা, চরম নির্দেশিকা পাঠালো কেন্দ্র। কেন্দ্রের নির্দেশিকার পরপরই কিন্তু নড়ে চড়ে বসেছে নবান্ন। কারণ দীর্ঘদিন ধরে দুর্নীতির অভিযোগ তুলে কেন্দ্র যে বঞ্চনা করছে, টাকা দিচ্ছে না, কেন্দ্র যাতে সেই অভিযোগ করতে না পারে তাই জব কার্ড বাতিল করা হয়েছে। এবং যে জব কার্ডগুলি বাতিল হয়েছে সেই জব কার্ডে মূলত কত টাকা ঢুকেছে তার হিসেব কিন্তু চাওয়া হয়েছে 100 দিনের কাজের জেলা ভিত্তিক নোডাল অফিসারদের কাছে একেবারে আর্জেন্ট ভিত্তিতে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তো পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার তিনি যেটা জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার স্বচ্ছতার প্রশ্নে মাথা নত করতে রাজি নয়, তাই সরকারকে স্বচ্ছ রাখতে তাই এই পদক্ষেপ গ্রহণ করেছে। তবে যে খবর উঠে আসছে, নবান্নে কিন্তু কেন্দ্রের তরফ থেকে একটি চিঠি, একটি নোটিশ এসে পৌঁছেছে। তারপরেই কিন্তু বড় উদ্যোগ নিয়েছে নবান্ন, 100 দিনের কাজে ভুয়ো জব কার্ডে কত টাকা ঢুকেছে সেটা জানতে। দীর্ঘদিন ধরে শুভেন্দু অধিকারী যে অভিযোগটা করছিলেন যে 100 দিনের কাজে ভুয়ো জব কার্ড বানিয়ে কোটি কোটি টাকা লুট হয়েছে, সেই অভিযোগে সিলমোহর দিয়ে কি এবার কেন্দ্রের মন্ত্রণালয় থেকে চিঠি পাঠানো হলো এই ভুয়ো জব কার্ডে কত কোটি টাকা ঢুকেছে, কত লুট হয়েছে, কত দুর্নীতি হয়েছে সেটা জানতে? তাই কি পদক্ষেপ করলো নবান্ন? আগামী দিনে কি তথ্য সামনে আসে, এই ভুয়ো জব কার্ড, যে জব কার্ডগুলি বাতিল হয়েছে সেই জব কার্ড থেকে কত টাকা ঢুকেছে সেই তথ্য, কত টাকার দুর্নীতি হয়েছে সেই সমস্ত তথ্য সামনে আসে কিনা, এবং রাজ্য কেন্দ্রকে কি রিপোর্ট দেয়, তারপর কেন্দ্র কি পদক্ষেপ নেয়, আদৌ কি 3 বছর ধরে যে টাকা বন্ধ এবং 100 দিনের কাজ বন্ধ, এই 3 বছরের বকেয়া টাকা কি মিটিয়ে দেবে কেন্দ্র এই রিপোর্টের পর, এবং আবারও কি 100 দিনের কাজ শুরু হবে রাজ্যে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।